থানাতেই বসলো বিয়ের আসর, এক হলো চার হাত। বরকর্তা থানার বড়বাবু, পাত পেরে খেলেন আমন্ত্রিতরা।
থানার ভেতর বাজল বিয়ের সানাই, এক হলো চার হাত। বরকর্তা স্বয়ং থানার বড়বাবু, তার আমন্ত্রণে থানায় পাত পেরে খেলেন আমন্ত্রিত অতিথিরা। পুলিশের এই ভূমিকায় খুশি সকলেই, খুশি বরকনে। বছর চারেক আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান মামনি ঘোষের স্বামী। এক সন্তানকে নিয়ে কোনো মতে সংসার চলছিল তার। এরপর চাপড়া থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার রথিন হালদারের সাথে বিয়ের কথাবার্তা হয় তার। কুড়ুইগাছির বাসিন্দা রথিন মামনিকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। দুই পরিবারের পক্ষ থেকেও এই বিয়েতে মত মেলে। আগেই রেজিস্ট্রি করে বিয়ে করেন তারা। এরপর থানায় সামাজিকভাবে বিয়ের আয়োজন করা হয়। নিমন্ত্রিত ছিলেন অনেকেই। সকলেই বিয়েতে পাত পেরে খাওয়া দাওয়াও করেন, আশীর্বাদ করেন নবদম্পতিকে। পুলিশ আধিকারিকের ভূমিকার প্রশংসা করেছেন অনেকেই, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন নবদম্পতি। রথিন বলেন, বড়বাবু বলেছিল তোর জন্য একটা মেয়ে দেখেছি, বিয়ে করতে হবে। প্রথমে রাজি হইনি, কিন্তু বড়বাবু বলায় পরে বিয়ে করার সিদ্ধান্ত নিই।
বিবাহ বলতে আইসি সাহেবের দায়িত্ব, আইসি সাহেব বলল যে তোমার জন্য একটা মেয়ে দেখা হয়েছে মামনি ঘোষ বলে। দিয়ে প্রথম অবস্থায় আমি বললাম যে না স্যার করবো না। তারপর আইসি সাহেব বললো যে না তুই এখানে কাজ করিস ওখানে কাজ করিস, ঠিক আছে, ভালো হবে, একটা মানুষের জীবনকে নতুন করে তোল। দিয়ে আমি বললাম হ্যাঁ ঠিক আছে। দিয়ে আজকে সেই বিয়ের কাজ সম্পন্ন হলো আইসি সাহেবের দায়িত্বে।
থানার আধিকারিক জানিয়েছেন, আইনতভাবে তাদের আগেই বিয়ে হয়েছিল। সামাজিক মতে এদিন নিয়ম পালন করা হলো।
আজকে আমাদের থানাতে মামনি ঘোষ এবং আমাদের যে সিভিক রথিন হালদার, এদের একটা বিয়ে সম্পন্ন হয়। দু হাজার একুশ সালে মামনি ঘোষের স্বামী ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। পরবর্তীকালে আমরা জানতে পেরে তখন মামনিকে আমরা কি করি যে ওদেরকে রথিনের সঙ্গে আমরা একটা বিয়ে দিই। ঘটনাক্রমে ওরা আট এক দু হাজার পঁচিশে এরা বিবাহ সূত্রে আবদ্ধ হয়, কিন্তু এদের সামাজিক বা আইনি প্রক্রিয়া এদের সম্পন্ন হয়নি। Under section sixteen marriage act অনুসারে আজকে এদের কী করা হলো, বিবাহটা সম্পূর্ণ হলো এবং এরা বাকি জীবন এরা ভালোভাবে থাকুক এই আশা আকাঙ্ক্ষা কামনা সাফল্য কামনা করি। ধন্যবাদ, নমস্কার।
Bureau report, news no man's land, Chapra.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড।
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.